এই যে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে একটা ইন্টারিম গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট কি করে ঘোড়ার ঘাস কাটে কিনা জানি না ইন্টারিম গভর্নমেন্টের আমলে এই স্বরাষ্ট্র উপদেষ্টার আমলে বাংলাদেশের জননিরাপত্তা সিকিউরিটি পুলিশ ব্যবস্থা এমন জায়গায় পৌঁছেছে দেখে মনে হয় এইটা তো ডক্টর মোহাম্মদ ইউনুসের পুলিশ না এইটা তো স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পুলিশ না মাঝে মাঝে মনে হয় এইটা স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ সম্মানিত সহযোদ্ধাগণ আপনারা দেখতে পেয়েছেন জুলাই গণাবুত্থানের অন্যতম মহানায়ক বর্তমানে যিনি উপদেষ্টা মন্ডলীতে রয়েছেন আমাদের প্রাণপ্রিয় আসিফ মাহমুদ ভাই তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন বাংলাদেশকে আবার নাকি প্রস্তর যুগের দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আমি একটা কথা ভাবে বলতে চাই আসিফ ভাই আপনি ক্ষমতায় আছেন আমরা আপনাকে চিনি আমরা আপনাকে জানি বাংলাদেশকে নিয়ে যেই অল্প কয়েকটা মানুষ সব থেকে বেশি ভাবে আপনি তাদের একজন আপনি যখন ক্ষমতায় বসে বলেন বাংলাদেশকে প্রস্তর যুগে নিয়ে যাওয়া হচ্ছে এই এই কথাটা এই স্ট্যাটাস এই বক্তব্য আমাদেরকে ব্যতীত করে কেন ক্ষমতায় থেকে আপনি এই প্রস্তর যুগ থেকে বাংলাদেশকে স্বর্ণযুগের দিকে নিয়ে যেতে পারছেন না আপনার বাধাটা কোথায় কারা প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে স্পষ্ট ভাবে বলুন জুলাইয়ের ছাত্র জনতা এখনো ঘরে ফিরে যায় নাই আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ করব আরেকটা মুদ্রার উন্নপীঠ রয়েছে রাজনৈতিক দলগুলো যারা দ্রুত নির্বাচন চায় যাদের প্রতিনিধি যাদের সিলেকশনে সচিবালয় থেকে থানাগুলোতে কর্মকর্তা কর্মকর্তার কর্মচারী ও সিডিসিরা বসেছে তারা ইন্টারিমকে ব্যর্থ ব্যর্থ করতে চায় যাতে দ্রুত ইন্টারিম প্রমাণ হওয়ার ফলে মানুষ দ্রুত নির্বাচনের দিকে ঠকে আমরা একটা কথা স্পষ্ট ভাবে বলতে চাই কোন প্রকার অসহযোগিতা নয় সহযোগিতার মধ্য দিয়ে যেভাবে জুলাই হয়েছিল পারস্পরিক সাম্য মানবিক মর্যাদা ঐক্য শ্রদ্ধাবোধ এবং সকলের কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলা ইন্টারিম গভর্নমেন্টকে আপনারা সেইভাবে সহায়তা করবেন সফল করবেন এবং এই ইন্টারিম গভর্নমেন্টের নেতৃত্বে বিচার সংস্কার পরবর্তী সময়ে একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সহায়তা করবেন রাজনৈতিক দলগুলোর থেকে আমরা এই জিনিসটা আশা করি সম্মানিত সহযোদ্ধাগণ একটা কথা স্পষ্টভাবে বলে দিতে হয় আজকে যেই মানুষগুলো আমাদের সামনে ক্যামেরা হাতে দাঁড়িয়ে রয়েছেন সাংবাদিক ভাইরা এই ঘটনা তো ঘটেছিল আরো দুদিন গতকাল ভিডিও ভাইরাল হয়েছে তার দুদিন আগে আপনাদের কাছে কিন্তু সবগুলো এই ভিডিও গুলো ছিল এভিডেন্স ছিল অথচ মেন স্ট্রিম মিডিয়া এই ভিডিও গুলো কিন্তু সামনে আনে না আমরা দেখতে পেয়েছি আমরা দেখতে পেয়েছিলাম হাসিনার আমলে মিডিয়াগুলো হাসিনা কিভাবে কবজা করে রেখেছিল এখন তো মনে হচ্ছে হাসিনা গেছে গেছে মিডিয়াগুলো হাসিনার কোল থেকে নেমে অন্য দলের কোলে সযত্নে আশ্রয় নিয়েছে শেল্টার নিয়েছে তাদের ম্যান্ডেট প্রচার করছে তাদের এজেন্ডা প্রচার করছে মিডিয়াকে বলবো আপনাদেরকে বলা হয় রাষ্ট্রের পঞ্চম স্তম্ভ স্বাধীন গণমাধ্যম একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার অন্যতম শর্ত গণমাধ্যম যাতে স্বাধীনভাবে চলতে পারে সেই জন্য গভর্নমেন্টের আলম ছাত্রদের তাকে বলবো মিডিয়া যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে সেই জিনিস নিশ্চিত করার দায় দায় এবং দায়িত্ব আপনার এবং প্রধান উপদেষ্টাকেও বলবো এই জিনিসটা নিশ্চিত করার দায় এবং দায়িত্ব আপনার আপনারা এই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না আজকে আমরা একটা ভিডিও দেখতে পেয়েছি শহীদ জেনারেল মেজর জেনারেল রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি ছবি একটি ব্যানারকে কোন একটা গ্রুপ এই পদতলিত করছে ভিডিওটা আজকে ভাইরাল হয়েছে বৈষম বিরোধী ছাত্র আন্দোলনের নিন্দা জানায় সেই সাথে বলতে চায় এই ধরনের ঘটনা যেগুলো বাংলাদেশের যারা রাষ্ট্রনায়ক রয়েছেন যারা স্বপ্নদ্রোষ্টা রয়েছেন তাদেরকে তাদের যে অধ্যায় তাদের যে মহিমান্বিত অধ্যায়গুলোকে কলঙ্কিত করে সেইগুলোকে আপনারা করা থেকে বিরত থাকুন এই মানুষগুলো সমালোচনা অবশ্যই রয়েছে কোন মানুষই সমালোচনা থেকে ঊর্ধ্বে নয় তবে যারা আমাদের শ্রদ্ধার আসনে রয়েছেন যারা রাজনৈতিক নেতা দলীয় নেতা থেকে ঊর্ধ্বে উঠে দেশের নেতা দশের নেতা জাতীয় নেতায় পরিণত হয়েছেন তাদের শ্রদ্ধা তাদের সম্মান নিশ্চিত করার দায়িত্ব আমাদের আমরা যাতে এই জিনিসটা নিশ্চিত করতে পারি সবশেষে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব আমাদের মনে আছে সাকাওয়াত সাহেব একটা বক্তব্য দিয়েছিলেন আওয়ামী লীগের পক্ষে যেটা শোনা গিয়েছিল মনে হয়েছিল সফট আওয়ামী লীগের পক্ষে বার্তা গিয়েছে সেই এক কথায় কিন্তু তাকে স্বরাষ্ট্র উপদেষ্টার আসন থেকে গদি থেকে সরিয়ে দেয়া হয়েছে সরিয়ে যেতে বাধ্য করেছে ছাত্র জনতা সুতরাং সাবধান ফেসবুকে ঢুকলে ইউটিউবে ঢুকলে আপনার বিভিন্ন মানবিক কাজের রিলস দেখতে পাওয়া যায় অথচ আপনার যে কাজ বাংলাদেশের জনগণের রাষ্ট্রের জনগণের নিরাপত্তা নিশ্চিত করা সেই কাজে আপনি একদম লবডঙ্কা সাড়ে বত্রিশ সাড়ে বত্রিশ আপনি ফেল করেছেন যদি পারেন তাহলে এক সপ্তাহের মাঝে আপনি দেখতে পেয়েছেন কারা সাদা উঠায় আপনারা দেখেছেন কারা খুন করে কারা ধর্ষণ করে কারা গুম করে কারা হামলা করে তাদের কবিলম্বে এরকম একটি ঘটনা যে ঘটনা সারা বাংলাদেশের বিবেককে নাড়িয়ে দিয়েছে এই ঘটনা ঘটার পরে তো চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে সারা বাংলাদেশের শুদ্ধি অভিযান চিরুনি অভিযান পরিচালনার কথা ছিল কিন্তু আপনার মাঝে কোনো হেলদল নেই এই নিয়ে আপনার কোনো আমরা বক্তব্য দেখতে পাইনি যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে অ্যাকশন দেখান আর যদি নিয়ন্ত্রণ করতে না পারেন ছাত্র জনতার পক্ষ থেকে আসসালাম ওয়ালাইকুম আপনি বিদায় না এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি ইনকিলাব জিন্দাবাস